I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. হাত উঠিয়ে একবার সব বলুন। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. নবী নামের স্লোগান, নবী নামের স্লোগান, নবী নামের স্লোগান দিয়ে করো প্রতিবাদ, নবী নামের স্লোগান দিয়ে করো প্রতিবাদ। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love
Muhammad, I love Muhammad.
Badr Uhud Hunain Khaibar, Badr Uhud Hunain Khaibar, এসেছিল ইসলাম মেটাতে কাফিরদের বড় বড় সরদার। বদর উহুদ হুনাইন খাইবার, বদর উহুদ হুনাইন খাইবার, এসেছিল ইসলাম মেটাতে কাফিরদের সরদার। দিকে দিকে তবু, দিকে দিকে তবু, দিকে দিকে তবু, দিকে দিকে বেড়ে যায়, দিকে দিকে বেড়ে যায় মুসলিমদের আবাদ। জোরে বলেন। দিকে দিকে ছড়ে যায় মুসলিমদের আবাদ। I love Muhammad, I love Muhammad.